শুভ রথযাত্রা। পুরীর রথ নিয়ে নানা রকম রহস্য ও অলৌকিক ঘটনা আজও ঘটে চলেছে। পুরীতে রথের সময় এমন কোনো বছর যায়নি যে সে বছর পুরীতে বৃষ্টি হয়নি। কোনো রকম আধুনিক প্রযুক্তি ছাড়াই এখানে রথ নির্মাণ করা হয়। রথ নির্মাণের নির্দিষ্ট দৈর্ঘ্যগুলো হাতে নেওয়া হয় কোনো গজ বা ফিতের সাহায্য ছাড়াই। কোনো প্রকার পেরেক বা নাটবল্টুর বা অন্য কোনো ধাতুর ব্যবহার নেই এখানে। প্রায় 1400 কর্মী মিলে রথ প্রতিষ্ঠা করে। এখানে কাউকে আলাদা করে নিয়োগ করতে হয় না, কেননা সেই আদিকাল থেকে বংশ পরম্পরায় যারা রথ তৈরি করে আসছিল তারাই আজও রথ তৈরি করে যাচ্ছেন। রথের সময় প্রায় 208 কেজি সোনা দিয়ে সজ্জিত হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। রথ নির্মাণে যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তার উৎস হল পুরীর কাছেই দাসপাল্লা ও রানাপুর নামে দুটি জঙ্গল। যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ গাছ এখানে লাগানো হয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
Prolapeswari.